বিরুদ্ধাচরণ করে নবীকে দুনিয়ার থেকে বিদায়ের মাধ্যমে এই কালেমাকে দুনিয়ার থেকে কবর রচনা করা হবে। আল্লাহ সান্ত্বনা দিয়ে জানিয়ে দিলেন, নবী হে, সমস্ত ক্ষমতার একমাত্র মালিক আমি, বিজয় চলে আসবে আল্লাহর পক্ষ থেকে। প্রিয় তাওহীদি জনতা, তদানীন্তন সময়ে জাহেলি শক্তি আবু জেহেলেরা থেকে মদিনার দিকে হিজরত করবেন, করতেছেন। কাফের মুশরিকদের চায়, কিন্তু আপনার পক্ষ থেকে আমার জন্য কি যাও, তাহলে ঘোষণা করতেছি একদিন। প্রিয় ভাই সকল, তৌহিদি জনতা, আমার ভাইয়েরা, বোনেরা, সেই দিন আল্লাহ নবীর ক্ষমতা ছিল না, বরং নিজের বাড়িতে যার থাকার সম্ভাবনা ছিল না, নিজের ঘর বাড়ি ছেড়ে তাকে পালিয়ে যেতে হলো। আল্লাহ নবীর মিশন আর ভিশন, তার পরিকল্পনার সঠিকতা থাকবার কারণে আর আল্লাহর প্রতি অবিচল আস্থা, সাহায্য আসবে এই চিন্তায় তিনি। প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী তিরোধান করলেন, আবু বকর দুনিয়া থেকে চলে গেলেন, হযরত উমরের আমলে মুসলমানেরা ঠিক বাস্তবায়ন করলো রসুলের কথা। সুতরাং তৌহিদি জনতাকে
العالمين.